সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান, ছোট্ট করে আলোচনা করব একটু সুদটা নিয়ে। আমাদের সমাজকে যে আজকে ধ্বংস করে দিয়েছে, যেটা বলতেছিলাম, আপনার মধ্যে, আপনার কাছে যদি 10 টাকা থাকে, কয় টাকা ধরেন 9 টাকাই আপনার হালাল পরিশ্রমের, কিন্তু একটা টাকা আপনি সুদের বা ঘুষের বা জোর জবরদস্তের টাকা আপনি কি করলেন, 9 টাকার সাথে যুক্ত করে 10 টাকা দিয়ে একটা জামা কিনলেন। এই জামাটা পরে আপনি কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পারবেন। আল্লাহ রাসূল বলেছে তোমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, কারণ লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুন মিন কুদুর। আল্লাহ রাসূল বলেছেন পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, আর হালাল উপার্জন, হালাল টাকা ছাড়া কখনো দান সাদকাও কবুল হয় না। বলেছেন কে? আল্লাহ রাসূল। এটা হাদিস শরীফ। কে বলেছেন? রাসূল বলেছেন। আমি যদি আপনাদেরকে, এটা কিন্তু মেরাজের চাঁদ চলতেছে, আল্লাহ রাসূল মেরাজে গেলেন, জাহান্নামের দিকে তাকিয়ে দেখলেন শুধু বড়লোক আর নারী।
নাউজুবিল্লাহ।
আপনারা বুঝতে পারছি ক্লান্ত হয়ে গেছেন, আমি আরেকটু কথা বলি, ছোট্ট করে হাদিস শরীফটা বলে শেষ করে দিব। জাহান্নামের দিকে তাকিয়ে কি দেখলেন? বড়লোক আর মহিলা। আর জান্নাতের দিকে রাসূল তাকিয়ে দেখলেন শুধু পুরুষ আর গরিব মানুষ। সুবহানাল্লাহ বলেন। নবীজি একটা সম্প্রদায়ের কাছে দিয়ে যাচ্ছেন, যাওয়ার সময় নবীজি দেখলেন এক একটা মানুষের পেট এক একটা ঘরের মতো বড় বড়। ওই যে আমার ভাই পিছন থেকে বলতেছেন এক একটা ঘরের মতো বড় বড় পেট। নবীজি ইসলামটা 100% আছে, ইসলাম আজকে লাঞ্ছিত অপমানিত। এই পৃথিবীর কিছু পতিত সুদকে ঘুষকে মানুষের গলায় ছুরি চালিয়ে টাকা উপার্জন করে বড় লোক হয়েছে, ওই সমস্ত নষ্ট মানুষগুলোর দ্বারাই আজকে ইসলাম লাঞ্ছিত। ঠিক কিনা বলেন? ইসলাম আজকে অপমানিত। কথা বলেন না কেন? আমরা ইসলামের ধারা অনুযায়ী কাজ না করে ইসলাম এটা করে নাই, আমরা এটা করছি। আসলে কি ইসলামের কিছু হবে? ক্ষতি যা হওয়ার তোমার নিজেরই হবে। ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, না বলা অনেক কথাই আছে, আর কোনো কথা বলবো না। তবে সর্বশেষ একটা কথা বলবো, যিনি অপরাধ করে আপনি জানেন বুঝেন, অপরাধী জানার পরেও তার কাছ থেকে 500 টাকা, অথবা বাজারের দিনে এক ব্যাগ বাজার, অথবা গরু বাটা দিলে আধা কেজি গোস্ত, অথবা যে কোনো সুবিধা, আপনার বাড়ির আঙ্গিনে অসুবিধা, সে অবশ্যই সমস্যাটাকে সমাধান করে দিল, যেই কোনো লোভে পড়ে আপনি অপরাধী জানার পরেও তাকে সাপোর্ট করলেন। আল্লাহ রাসূল বলেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, তুমি জানার পরে বোঝার পরেও তুমি তাকে সাপোর্ট দিয়েছো, তুমি আর মুসলমান নেই, তুমি সঙ্গে সঙ্গে মুসলমান থেকে তুমি খারিজ হয়ে গেছো। আর জোরে কোন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য বলেছি আমাদের মাঝে অনেক অন্যায় অপরাধ জুলুম ব্যভিচার হচ্ছে, আমরা কিন্তু সেগুলো যে কত বড় অন্যায় আমরা সেটা জানি না। আপনার মুখ এবং হাতের ক্ষতি থেকে যদি আপনার সমাজের মানুষ বেঁচে থাকে তাহলে আপনি 100% মুমিন, আর যদি আপনার সমাজের কেউ বেঁচে থাকতে না পারে তাহলে আপনি মুমিন না। সম্মানিত উপস্থিতি, আর আলোচনা করব না।